আজ রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কু কথা মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। অধ্যক্ষের রুচিবোধ কতটা তা নিজেই প্রমাণ করে ছাড়লেন বিশ্ববন্ধু সেন। বিশ্ববন্ধুর কুকথার প্রতিক্রিয়ায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কিভাবে জবাব দিলেন তা দেখুন।
বিরোধী দল, আবার বলছে, আমি নাম বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রীকে কে আটকাচ্ছে, কে ওনাকে এই নাম বলতে গিয়ে অসুবিধায় ফেলছে? সাবধান হন, রেহাই পাবে না। আমরাও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী হিম্মত করুন, সাহসী হন, ভালোকে ভালো বলার জন্য ক্ষমতা রাখুন আর খারাপকে খারাপ বলার জন্য সাহস রাখুন। উগ্রপন্থার বিরুদ্ধে আমরা বামপন্থীরাই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছি।
ভালোবাসা বদলায়নি, তারা তা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।